হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বৃষ্টি না হয় আমি আর ছেলে বাড়িয়ে পড়লাম রথের মেলায়। আমার বাড়ি থেকে ঠিক তেমন একটা দূরে নয়, 10 মিনিটের রাস্তা। তাই আমরা ঝটপট চলে আসলাম রথের মেলায়। মেলায় ঢুকতে না ঢুকতেই ছেলের বায়না, আমাকে এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে। ছেলের বায়নার কিন্তু কোনো শেষ নেই। আজকে বৃষ্টি না হওয়ায় মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। মেলায় প্রচণ্ড পরিমাণে জামার কালেকশান রয়েছে। জামাগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। ছোট মেয়েদের জামা 130 টাকা করে, খুবই ভালো জামা। ছেলে থেকে মেয়ে থেকে সবারই জামা খুবই ভালো লেগেছিলো আমার। এরপর আমি চলে আসলাম জুতো দোকানে। জুতো দোকানে আসতে না আসতে আমার কিন্তু এই ব্ল্যাক কালারের জুতোটা খুবই ভালো লেগেছিলো। তা আমি পরে দেখলাম আমার পায়ে কেমন লেগেছে। আমার এই ব্ল্যাক কালারের জুতোটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমি চলে আসলাম জাহানের কিছু জামা কেনার জন্য, কিন্তু এখানে একটাও আমার জামা কিন্তু পছন্দ হয়নি, তাই আমি কোনো জামা না নিয়ে আবার চললাম। মেলায় একটা জিনিস আমাকে প্রচুর পরিমাণে অবাক করে দিয়েছে, সেটা হলো এই 3 টাকার দোকান। সত্যি মানুষের যত ভিড় এখানে, এই 3 টাকার দোকান, 5 টাকার দোকান, 10 টাকা, 20 টাকা, এই চারটে দোকানে মানুষের এত পরিমাণে ভিড় যে বন্ধুরা আমি কি বলবো, তোমরা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতে না। মেলা মানেই মেয়েদের ইমোশনাল, আর মেলা মানেই মেয়েদের কেনাকাটা। এখানে 100 টাকায় খুব ভালো ভালো বারবি ডল পাওয়া যাচ্ছিলো, আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। আমিও আর দেরি না করে আমিও ঝটপট চলে আসলাম এই 20 টাকার দোকানে কিছু জিনিস কেনার জন্য। এই 20 টাকার দোকানে কিন্তু অনেক কালেকশান রয়েছে, ছুরি, তারপর খুন্তি, আরও অনেক কিছু, মানে আমাদের রান্নার আসবাবপত্র থেকে, ডিবা থেকে, বাচ্চাদের, ছোটো বাচ্চাদের খেলনা থেকে কিন্তু এখানে অনেক কালেকশান রয়েছে। আমি এখান থেকে 2-3টা জিনিস নিয়েছি। আমার এখান থেকে এই ছান্তাটা কিন্তু খুবই পছন্দ হয়েছে, তাই আমি এখান থেকে ছান্তা আর এই চা ছাঁকনিটা নিয়েছি। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। ছেলের বায়না, ছেলেকে কিছু কিনে দিতেই হবে। আমি তাই দেরি না করে ঝটপট চলে আসলাম একটা গাড়ির দোকানে, খেলনার দোকানে ছেলেকে কিছু কিনে দেওয়ার জন্য। কিন্তু এখানে এসেই আমার ছেলের কিন্তু পছন্দ হয়েছে একটি পাখা, যেটা হ্যান্ড ফ্যান বলা হয়। তোমাদের এই হ্যান্ড ফ্যানটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। মেলায় এই লাইটিং বেলুনগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে আছে তাই ওটা আমি আর নিলাম নি। তো এখানে অনেক নানা রকমের খাওয়ার দোকান রয়েছে। তারপর আমি চলে আসলাম ছোলাবাড়ির ভেতরে। তো ঢুকতে না ঢুকতেই প্রথমেই দেখলাম একটা মকটেল দোকান। মকটেল খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আরেকটি দোকানে ঢুকতে না ঢুকতেই আমার চোখে পড়লো এই সাপের বাসাটা, যেটা আমার প্রচণ্ড পরিমাণে ভয় করছিল, কিন্তু আমার ছেলে একটুও ভয় পায়নি।
দেখেছো এখানে বন্ধুরা সাপের বাসা হয়ে আছে একদম কালো সবুজ নানা কালারের কিন্তু সাপ রয়েছে এখানে। আমার কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু বেশি ভালো লেগেছিল। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ফাইনালি ছেলের জন্য আরও একটা গাড়ি নিয়ে নিলাম। মহিষাদলের রথের মেলায় কারা কারা ঘুরতে এসেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিন্তু অনেক কাঁচের সেট রয়েছে যেগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। এরপর ছেলের বায়না, ছেলে আইসক্রিম খাবে, ছেলেকে এরপর আইসক্রিম খাওয়ালাম। ছেলেকে আইসক্রিম খাওয়ানোর পর এবার চলে আসলাম 10 টাকার দোকানে। আমার কিন্তু 10 টাকার দোকানের এই গাড়িগুলো খুবই ভালো লেগেছিল, তাই আমি নিয়ে নিলাম বাড়িতে সাজানোর জন্য। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানিও। 10 টাকার দোকানে কিন্তু আরও অনেক নানা রকমের জিনিস রয়েছে। এরপর আমি চলে আসলাম কাপ প্লেট দোকানে। আমার কিন্তু এই সাদা সাদা কাপগুলো কিন্তু খুবই ভালো লেগেছিল।
এরপর চলে আসলাম একটা রিং দোকানে, যেখানে অনেক নাম্বার প্লেট সাজানো আছে। রিংগুলো গোলাতে পারলে সেই গিফটটা দেওয়া হবে। কিন্তু গেমটা খুবই মজার ছিল। আবারও চলে আসলাম আরও একটা গেমের দোকানে। তো এখানে নাম্বার অনুযায়ী গিফট দেওয়া হয়। এরপর তো চলে আসলাম আমরা নাগরদোলা দেখতে। নাগরদোলা কিন্তু আমার খুবই ভালো লাগে দেখতে, কিন্তু আমার চড়তে একদমই ভালো লাগেনি, কেননা আমার খুব ভয় করে। আমার মতো কে কে আছো নাগরদোলায় উঠতে ভয় পায়, তো আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। এখানে কিন্তু বাচ্চাদেরও নাগরদোলা রয়েছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছিল দেখতে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। মেলায় ঘোরা শেষ করে এবার চললাম বাড়ি। টাটা।